রুল নাম্বার 1, কখনো কমজোরি দেখাবে না, তা না হলে লোক তোমার ফায়দা তুলবে। এই দুনিয়ায় দুই ধরনের মানুষ থাকে ভাই, এক যে শিকার করে, দুই যে শিকার হয়। যদি তোমার কমজোরি দুনিয়ার মানুষকে একবার দেখিয়ে দাও, তাহলে তুমি ধরে নাও তোমাকে জীবিত খাওয়ার জন্য আরেকজনকে ইনভাইট করছো। কারো কিছু আসে যায় না তোমার মন কতটা সরল সহজ, তোমার কতটা সদিচ্ছা। তারা শুধু একজন কমজোরি মানুষের প্রয়োজন খোঁজে, যাকে সে পছন্দ মতো ব্যবহার করতে পারবে। যদি তুমি তোমার দুঃখ কষ্ট সবার সাথে শেয়ার করো, তবে 90% লোক শুধু শুনেই থাকবে, সাহায্য করার জন্য কেউ আসবে না। উল্টা তোমার দুঃখ বোঝার থাক দূরের কথা, তোমাকে আরও নিচুতে কিভাবে নামাতে পারে তার প্ল্যানিং করবে। আর যখন সময় আসবে তখন তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। এজন্যই তোমার কমজোরিকে শক্তি বানিয়ে দুনিয়ার সামনে রেখো না। তোমার যদি জিততে হয় তবে কখনো কাউকে তোমার কমজোরি দেখিও না, এটা মনে রেখো। রুল নাম্বার 2, নিজেকে সম্মান করতে শেখো, তা না হলে দুনিয়া তোমায় পায়ের তলায় রাখবে। তুমি যদি তোমাকে সম্মান না করো, তাহলে দুনিয়া তোমায় ফুটপাত মনে করবে এবং নিজের গন্ধজুতো মুছে চলে যাবে। লোক কখনো ভাববে না তুমি কত ভালো, কত পরিশ্রম করো, তোমার মন কত বড়। আর তুমি যদি নিজেকে দুর্বল ভাবো, অন্যের সামনে তোমার মূল্য কম দেখাও, তাহলে মানুষ তোমাকে আবর্জনা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। দুনিয়ার সবচেয়ে বড় সত্য এটা, আগে নিজেকে সম্মান করতে হবে। যত তুমি তোমাকে ছোট ভাববে, লোক ততই আরো ছোট ভাবতে শুরু করবে। এজন্যই দুনিয়া শেষ হয়ে যাক, আগে নিজেকে সম্মান করতে শেখো। নিজের সিদ্ধান্তের উপর অটল থাকো। কখনো তার সামনে মাথা নিচু করবে না যে তোমাকে গোলাম বানিয়ে রাখতে চায়। সেই একমাত্র সম্মান পায় যে নিজের সম্মানকে সবার উপরে রাখে। রুল নাম্বার 3, সঠিক সময় সঠিক কাজ করো, তা না হলে লোক তোমাকে সিরিয়াসলি নেবে না। দুনিয়ায় কথার মধ্যে শুধু শব্দই থাকে না, এই শব্দের মধ্যে শক্তি থাকে যা তরোয়ালের থেকেও ধারালো। যদি তুমি সঠিক সময়ে সঠিক শব্দ ব্যবহার না করতে পারো, তাহলে লোক তোমাকে ইগনোর করবে, মজা করবে, আর কখনো সিরিয়াসলি নেবে না। দেখো, যে লোক দুনিয়াকে কন্ট্রোল করে সে শুধু বুদ্ধি দিয়ে খেলে। বড় বড় নেতা, ব্যবসায়ী জানে কখন কোথায় কিভাবে শব্দের ব্যবহার করবে। যদি তুমি কারণ ছাড়াই শুধু কথা বলতে থাকো, তাহলে লোক তোমাকে হালকাভাবে নেবে। যখন তুমি কথা বলবে বুঝে শুনে এবং প্রত্যেক কথাই গুরুত্বপূর্ণ হবে, তাহলে লোক তোমার কথা মন দিয়ে শুনবে, সম্মান করবে, গুরুত্ব দেবে। দুনিয়ায় যদি জিততে হয় তাহলে শব্দকে হাতিয়ার বানাতে হবে। সব কথা বুঝে শুনে বলতে হবে, যেন সামনের লোক তোমার কথা উড়িয়ে দিতে না পারে।
শব্দ এমন এক জাদু যার সামনে দুনিয়া মাথা নত করে। রুল নাম্বার 4, স্বার্থ ছাড়া কেউ তোমার সাথে থাকবে না। এই কথা যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই ভালো। তুমি কি ভাবো যে লোক তোমাকে বিনা স্বার্থে সাপোর্ট করবে? তাহলে এটা ভুলে যাও। কেউ স্বার্থ ছাড়া কাউকে সাপোর্ট করে না। কেউ না কেউ নিজের স্বার্থের জন্য তোমার কাছে আসবে। স্বার্থ শেষ হবে তো তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, যেন তোমাকে তার কখনো প্রয়োজনই হয়নি। তোমার কাছে যদি টাকা থাকে, ক্ষমতা থাকে, তাহলে লোক তোমাকে সম্মান করবে। যেদিন তোমার কাছে কিছুই থাকবে না, সেদিন থেকে লোক তোমাকে চিনবেই না। যদি তুমি এসব খেলা আগেও বুঝে যাও, তাহলে তুমি বেঁচে যাবে। যদি তুমি কাউকে দিয়ে কোনো কাজ করাতে চাও, তাহলে সেই কাজের লাভ কি হবে সেটা তাকে দেখাও। বিনা স্বার্থে কেউ কখনো তোমার কাজ করে দেবে না। তুমি যত বড় ভালো মানুষ হও না কেন, মনে রেখো এই দুনিয়া স্বার্থের হয় বন্ধু। রুল নাম্বার 5, নেগেটিভ কথাবার্তাগুলো বুদ্ধি দিয়ে এড়িয়ে যাও। রেগে কখনো তর্ক করতে যেও না। যদি তোমাকে কেউ একটা খারাপ কথা বলে, তখন তুমি রেগে গিয়ে তার সাথে ঝগড়া করবে। এটাই হলো তোমার বড় ভুল, কারণ রাগে তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। সেই লোকটা এমনটাই করতে চেয়েছিল তোমার সাথে। দেখো, আসল চালাকি রেগে গিয়ে উত্তর দেওয়া নয়, চুপ থেকে খেলার চাল পরিবর্তন করা। দুনিয়ার বড় বড় নেতারা, ব্যবসায়ী, এরা নেগেটিভ কথার উত্তর কখনো দেয় না। তারা হেসে সেই সব ডিনাই করে, আর সেই কথার উত্তরে এমন কথা বলে যে লোকটি সেই কথার উত্তর দিতেই আর সহজে সাহস পায় না। যেমন শাহরুখ খানের ইন্টারভিউ ছবিতে যাই প্রশ্ন করা হয়েছে তাতেই স্মার্টভাবে উত্তর দিয়েছে। রাগের মাথায় যারা উত্তর দেয় তারা হেরে যায়, কিন্তু বুদ্ধি দিয়ে ঠান্ডা মাথায় যারা উত্তর দেয় তারাই দুনিয়া রাজ করে। রুল নাম্বার 6, তোমার যদি ধৈর্য না থাকে তাহলে তোমাকে ধ্বংসের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। অপেক্ষা করার মানসিকতা যদি তোমার মধ্যে না থাকে, দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড়, নেতা, ব্যবসায়ী, এরা সকলে নিজের খেলা খেলার জন্য সঠিক সময়ের অপেক্ষা করে। কিন্তু তুমি কি করছো? তাড়াহুড়ো, সবকিছুই তাড়াতাড়ি পেতে চাও, ব্যস্ত ফলাফল, ব্যস্ত সফলতা। এর জন্য এমন কিছু ভুল হয়ে যায় যার জন্য সারা জীবন আফসোস করতে হয়। সারা দুনিয়ায় চালাক লোকের অভাব নেই। তোমাকে ফাঁদে ফেলবে এবং খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে বাধ্য করে। যখনই তুমি তাড়াহুড়োয় ভুল কিছু করবে, তখনই তোমার লোকসান পাক্কা। বুদ্ধি রাখো, চুপ থাকো এবং সঠিক সময়ে তোমার খেলা শুরু করো এবং দুনিয়ায় রাজ করো। মনে রেখো যে তাড়াহুড়ো সিদ্ধান্ত নেয় সে সব সময় পস্তায়। যদি সিদ্ধান্তে তুমি যেত তাহলে তুমি সে গেনার।
আর যদি হারো তাহলে লুজার। রুল নাম্বার 7, টপিক বোঝার চেষ্টা করো, আগে ভেবে তারপর বলো। যদি বুঝে শুনে উত্তর না দাও তাহলে এ দুনিয়া তোমাকে এমন জায়গায় দাঁড় করাবে তুমি ভাবতেও পারবে না। যদি কোনো টপিকের কথা বলতে হয় তাহলে সামনের লোকটার মানসিকতা বোঝার চেষ্টা করো, তারপর কথার উত্তর দাও। প্রথমে সামনের লোকটার কথা ডিকোড করো, তারপর উত্তর দাও। বড় বড় নেতা, মন্ত্রী, ব্যবসায়ী যখন কথা বলে তাদের কথার ওজন বুঝতে পারো? তারা কথা কম বলে কিন্তু বুঝে শুনে উত্তর দেয়। কিন্তু তুমি না বুঝে শুধু শুধু বকবক করে নিজের সম্মান নষ্ট করো। খেয়াল রেখো, তোমার কথা তোমার বড় হাতিয়ার। তোমার বলা কথা যদি তুমি কন্ট্রোল করতে না শেখো তাহলে ওই কথাই তোমার দুশ্মন হতে পারে। বলার আগে ভাবো, তবেই তুমি এ খেলায় টিকে থাকতে পারবে। Rule number 8, eye contact. চোখে চোখ রেখে কথা বলতে শেখো, তা না হলে লোক তোমাকে কমজোরি ভাববে। যদি তুমি কথা বলার সময় কথা বলতে না পারো তাহলে সামনের লোক তোমাকে কমজোরি ভাববে। এই দুনিয়া তাদেরকেই সম্মান করে, সিরিয়াসলি নেয় যে নিজেকে সিরিয়াসলি নেয়। তোমার আই কন্টাক্টই বলে দেবে সামনের মানুষটা তোমাকে কতটা সম্মান করবে। যদি তুমি কারো চোখের দিকে তাকিয়ে কথা বলবে তখন সে তোমাকে কখনোই হালকাভাবে নিতে পারবে না। যদি তুমি তার চোখ থেকে চোখ সরিয়ে এদিক ওদিক তাকাবে তখন সে বুঝে যাবে তুমি কতটা দুর্বল, ফলে সে তোমাকে কন্ট্রোল করতে শুরু করবে। বড় বড় বিখ্যাত লোক সকলেই আই কন্টাক্টের মাধ্যমেই তাদের ক্ষমতা দেখায়। এই ভিডিও দেখার পর চোখে চোখ রেখে কথা বলো এবং বুঝিয়ে দাও যে তুমি কোনো দুর্বল মানুষ নও। রুল নাম্বার 9, বেকার ও লক্ষ্যহীন মানুষের থেকে দূরে থাকো, তা না হলে তুমি বরবাদ হয়ে যাবে। যার কোনো লক্ষ্য নেই এমন লোকের সাথে যদি তুমি ঘুরতে থাকো তাহলে ভাই শুনে নাও, তোমার নিজের কবর তুমি নিজেই খুঁড়ছ। যদি তুমি বেকার লোকেরই সাথে ঘুরতে থাকো তাহলে তোমার অবস্থাও তার মতো হবে, জীবনে কখনো প্রতিষ্ঠিত হতে পারবে না। যদি শেরের দলে থাকো তাহলে তুমি নিজেই শিকার করতে শিখে যাবে, আর যদি গাধার সাথেই থাকো তাহলে শুধু লাথিই খেতে হবে। এই জন্যেই তোমার সাথে এমন লোকদেরই রাখো যে সামনের দিকে এগিয়ে যেতে চায়, যে নিজের স্বপ্ন পূরণের জন্য পাগল। তা না হলে এ দুনিয়া তোমাকে বরবাদ করে দেবে। রুল নাম্বার 10, যদি তুমি সৎ, পরিশ্রমী, সাচ্চা মানুষ হও তাহলে ভেবো না সবাই তোমাকে ছাড় দেবে। তোমাকে লোক শুধু ব্যবহারই করতে থাকবে। মনে রাখবে, সরল সোজা গাছটাই আগে কাটা হয়, তেমনি লোকেও তোমাকে সবার আগেই ব্যবহার করতে থাকবে।
যদি তোমার মধ্যে ভয়, সংকোচ চলে আসে, তাহলে মানুষ তোমাকে চিবিয়ে খাবে। তাহলে তোমার কাছে পস্তানো ছাড়া কোনো রাস্তা থাকবে না। এর জন্য মনে রেখো, দুনিয়া তোমার ভালো মানুষই দেখবে না। যখন তোমাকে লোকে ভাবে দুর্বল, কমজোরি আর ব্যবহার করতে চায়, তাহলে তুমি দেখিয়ে দাও তুমি একটা আগুন, তুমি কোনো খেলনা নও। তুমি যতই ভালো মানুষ হও না কেন, তোমার মধ্যে যদি আগুনের মতো তেজ না থাকে, তবে সকলেই তোমাকে ব্যবহার করতে থাকবে। যদি তোমার মধ্যের আগুন তুমি দেখাতে না পারো, তবে একদিন তোমার নিজেরই আফসোস করতে হবে।